যদি আমরা আহলুস সুন্নাত ওয়াল জামাত হইতে আমরা মুসলিম জনতা, আর যদি আমি শিয়া হইতে তাওহীদি জনতা। এটা আমার মুখের কথা নাই, আমি আকাইদে নসফিত না হইয়ার যে শিয়া হলে দাবি করে তারা আহলুত তাওহীদ, আর আমরা দাবি করি মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। এর লাগি অনেক মানুষে হুনাও নি মাতে তাহকিক করে না, তাহকিক না করার কারণে এটা কথা সকল আমরা মাঝে ঢুকিছে। আমি যে কথাটা কইলাম আমি জোড়াতে কই, আর যদি ভুল কই আমারে ভুল ধরিয়া দিবা, আর যদি আকিদার কিতাবও থাকে যারা হুনাহুনি আপনারা তৌহিদি জনতা নিজের দাবি করেন, এরা প্রকারান্তরে শিয়া হয়ে যেত, আপনি বেখেয়াল ওইটা। আমরা খেয়াল, আমরার উদ্দেশ্য হইল আপনারা খেয়াল দেখাইয়া দেওয়া, মনে করিয়া দেওয়া, সতর্ক করিয়া দেওয়া। আল্লাহর হাবিব সরওয়ারে কায়নাত হুজুর নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, যারা আমারে মহব্বত করো, আমার মহব্বতের কারণে আমার সাহাবী হলরে মহব্বত করবায়, আর যারা আমার লগে মহব্বতের সম্পর্ক নাই, তুমি তাই আমার সাহাবী হলরে মহব্বত করতে নাই। আমার লগে যারা আদাওত, আমার লগে আদাওতর কারণে আমার সাহাবী হলর লগে তোমার আদাওত লাগবো। এই হাদিসটা আমরা সারার জানা আছে, মাতুন না? আল্লাহ আল্লাহ ফি আসহাবি লা তাত্তাখিযুহুম গারাদাম মিন বাদি। এখানে কইছেন লা তাত্তাখিযুহুম গারাদাম মিন বাদি। অন্য হাদিসে আল্লাহ নবী ফরমাইছেন লা তাসুব্বু আসহাবি, তুমি তো আমার সাহাবী হলরে গালি দিও না। আমরা গালি বলতে যেটা বুঝি খালি ইটা গালি না, বুঝলেন না? আপনিও দুষ করছেন, এখান গালি না দোয়া, ওখানেও গালি, ওখানেও গালি। কথাটা বুঝার দরকার আছে। এর লাগে আল্লাহর হাবিবে ফরমাইন, আমার সাহাবী হলরে তোমরা দোষারোপ করিও না, দোষের কেন্দ্রবিন্দু করিও না। ভাই হল, আমরা মুমিন হিসাবে আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকীদাদারি মুসলমান হিসাবে আমরার বিশ্বাস হইল নবী হলে দোষ করেন না, কিন্তু সাহাবী হল দুইশ হয় ওইলে কি হইব? আমার আল্লাহ তাবারাকা ওয়া তাআলা দোষর বায় না চাইয়া তারারে গুণী বানাইলাইছেন, মাফ করে দিলাইছেন। আল্লাহ খুশ হয়ে গেছেন। আর ই খুশখবরি দেওয়ার কারণে সাহাবাই কেরাম আল্লাহর উপরে খুশ হয়ে গেছে। দুইজনের মাঝে যদি ধ্যান দরবার হয় মাইর দই রয়, আর বাদে মাঝে মানুষ পড়িয়া যদি কেন মিটাইয়া দিলেন, আর মিটার বাদে যদি আপনি কোন কিতাব এটা ও তো সকাল শেষ হয়ে গেলেন, কিতা করো রে তোমরা মাতো না। ও যে মানুষে ইটা মাতের, এই মানুষটা বালা না বা এর চেয়ে বাদ মানুষের হইতে পারেনি। আল্লাহ কোরআনে কারিমের মধ্যে কইন যে আমি গুরু মানুষের মাফ করে দিলাইছি খারাপ। ওয়াসসাবিকুনাল আউয়ালুনা মিনাল মুহাজিরিন ওয়াল আনসার ওয়াল্লাযীনা তাবাউহুম বিইহসান, দুই দল মানুষ, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, এরার উপরে আল্লাহ খুশি, তারাও আল্লাহর উপরে খুশি। বাংলাদেশ চলে একটা সংবিধান এনে না, মাতুন না, কোরআন শরীফের কিছু পাঁচশো আয়াত সংবিধানের আয়াত নিনে না, এটা কনস্টিটিউশন নিনে না, পাঁচশো আয়াত এটা কনস্টিটিউশন। এখন এই অন্যতম একটা আইন হইল যে আল্লাহ আল্লাহর হাবিবর সাহাবি হলোর উপরে কুশ, আর সাহাবাই কেরাম আল্লাহর উপরে কুশ, দুই পক্ষ কুশ হয়ে গেছেন। এই যে কনস্টিটিউশন, এই যে আইন, এটা এটা জজ কোর্ট লয়ার কোর্টের আইন না জজ কোর্টের আইন না হাইকোর্টের আইন না সুপ্রিম কোর্টের আইন? সুপ্রিম কোর্টের আইন। আমরা লাগি আল্লাহর চাইতে বড় আইন দেনেওয়ালা আর কেউ নাই। তাইলে আল্লাহর আইন হইল যে তাই তান্ডে মাফ করে দিছেন, খুশ হয়ে গেছেন, এরাও তান তানোর তান এরা আল্লাহর উপরে কি হয়ে গেছেন, খুশ হয়ে গেছেন। এখন যদি মসজিদের টুকো বইয়া আপনি বিচারার একটা শুরু করেন, দেখরা নিবা আল্লাহ লোকে এরা করলা কিতা, একটু দেখার দরকার, বুঝা দরকার। আমরা নমাজ বাদে আপনারা সারা বোন যেন জুম্মার নমাজ পড়িয়া একটু দেখা লাগবো, কথা ঠিক নিনে না। এই কথাটা জেলা উদ্ভট, কোনো দাম নাই, মহমল, আন্দুমাত, বেজায় মাত, বেহুদা মাত, অনর্থক মাত, এর থেকে বড় অনর্থক মাত আর জীবনে কেউ মাতছে না। কারণ আল্লাহ মাফ করে দিলাইছেন আর আমি আবার বিচারও লাগে দিয়া মাতকা এবার নাউজুবিল্লাহ কইতেন না না। এর লাগি দুনিয়ার তামাম আকিদার কিতাবগুলোর মধ্যে উল্লেখযোগ্য যত কিতাব আছে, ফিকহে আকবর তনে লইয়া, আকিদাতুত তাহাবি তনে লইয়া, একেবারে শরহে আকাইদে নসফি আমরা যেটা পড়েছি এটার মধ্যে আছে লা নাযকুরুহুম ইল্লা বিখাইরিন ওয়া হুব্বুহুম দীনুন ওয়া ঈমানুন ওয়া ইহসান। সাহাবায়ে কেরামর দুশ্চর্চা করা যাইত নাই, দোষ তুলিয়া ধরা যাইত নাই, এরার দোষ বাদ দিয়া তারার ভালোগুলো আলোচনা করতে হইব, কারণ তারার মহব্বত আমরার ঈমান, আমরার দিন, আমরার তসউফ। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরামের মহব্বত না করলে ফিরসা পাওয়া যায় না, ওলি আল্লাহ পাওয়া যায় না। দিল সাফ নাই কিলা অলি হইবাই? নবীর সাহাবীর উপরে দিল খারাপ, তুমি কিলা ফিরসা হয়ে যাবে, অলি আল্লাহ হয়ে যাবে? কথা বুঝছেন নি? এর লাগি আহলে তৌহিদ যারা, আহলে তৌহিদ এগুলো মানুষ আছেন, খারা শিয়া, শিয়া তারা নিজের পরিচয় হইল, তারার সাইনবোর্ড হইল ওয়ায়ুসাম্মুনা আনফুসাহুম বিআহলিল আদলে ওয়াত তাওহীদ ইউসাম্মুনা আনফুসাহুম বিআহলিল আদলে ওয়াত তাওহীদ, তারার পরিচয় কয় আমরা হইলাম আহলে আদল এবং তৌহিদি জনতা। আর আমরা কিদার জনতা? মুসলিম জনতা। মাতুন না, আমরা কিদার জনতা? যদি আমরা আহলুস সুন্নাত ওয়াল জামাত হইতে আমরা মুসলিম জনতা, আর যদি আমি শিয়া হইতে তাওহীদি জনতা। এটা আমার মুখের কথা নাই, আমি আকাইদে নসফিত না কইয়ার যে শিয়া হলে দাবি করে তারা আহলুত তাওহীদ, আর আমরা দাবি করি মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। এর লাগি অনেক মানুষে হুনাও নি মাতে তাহকিক করে না, তাহকিক না করার কারণে এটা কথা সকল আমরা মাঝে ঢুকিছে। আমি যে কথাটা কইলাম আমি জোড়াতে কই, আর যদি ভুল কই আমারে ভুল ধরিয়া দিবা, আর যদি আকিদার কিতাবও থাকে যারা হুনাহুনি আপনারা তৌহিদি জনতা নিজের দাবি করেন, এরা প্রকারান্তরে শিয়া হয়ে যেত, আপনি বেখেয়াল ওইটা। আমরার খেয়াল, আমরার উদ্দেশ্য হইল আপনারা খেয়াল জাগাইয়া দেওয়া, মনে করিয়া দেওয়া, সতর্ক করিয়া দেওয়া। কথা বুঝছেন নি সাহেব? এখন এখন তৌহিদী জনতা দাবি করে শিয়ায়, আমি কর্মকিলা, আর শিয়া হলে সাহাবায়ে কেরামের উপরে বিদ্বেষ পোষণ করে, আর আহলুস সুন্নাত ওয়াল জামাতের মানুষের সাহাবায়ে কেরামরে নিজের জীবনের বিনিময়ে মহব্বত করে। এখন আমি দাবি করবো আহলুস সুন্নাত ওয়াল জামাত, আর আমি সাহাবায়ে কেরামরে মহব্বত করতাম নাই। আবার আরেক বিপদ আছে, আপনি আমি আল্লাহর নবীর আহলে বয়তে মহব্বত করে আমরা ইমান নি না ইমান নাই। আল্লাহ কোরআনে কারীমের মধ্যে কইন কুল লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। আমার হাবিব, আমি আপনারে কই আর আপনি জানাই দেখো আপনার উম্মত রে যে আমি তোমরার কাছে আমি নবুয়ত রিসালাতের দায়িত্ব চালাই দিয়ে যত কষ্ট পাইছি এর বদলা কিচ্ছু চাইয়েন না। আমার আল্লাহ কইয়া দিছেন আমি ওখান কইতাম, আমার অবর্তমানে তোমরা আমার পরিবারের মানুষের মহব্বত করতে, আহলে বয়তে মহব্বত করতে পারছেন না। আহলে বয়তার করাবা রসুল্লাহর যে দুই চাচা তান আওলাদ হল, রসুল্লাহর বিবি হল, এরা হইলে করাবা। আর আহলে বয়ত হাসান হোসেন আলী ফাতেমা, কন্যা সুবহানাল্লাহ। এই দুইগুলো মানুষের মহব্বত করার লাগি আল্লাহ তার নবীরে কইছেন, তার নিজে দাবি কর্তা। এর লাগি রসুল্লাহ ফরমান চারজন মানুষের সুপারিশ করিয়া বেহেশত লইয়া যাওয়া আমি নবীর জিম্মা, আমি এরারে তৈয়া বেহেশত যাইতাম নাই। এক নম্বর হইল আল মুকরিমুল যুররিয়াতি, দুই নম্বর হল কাদিলি হাওয়াইজিহিম, যারা আমার আওলাদ হলরে মহব্বত করব, যারা আমার আওলাদ হলের হাজত পূরণ করব, যারা আমার আওলাদ হল বিপদে পড়লে দৌড়াইয়া আগুইয়া এরারে বিপদ থেকে উদ্ধার করব। আর ওয়াল মুহিব্বু বিকলবিহি ওয়া লিসানিহি, যারা আমার আওলাদের দিল দিয়েও মহব্বত করব, মুখ দিয়ে মহব্বতের কথা প্রচার করব।
হাজিরিন, এরারে মহব্বত যদি করেন তে আপনারে আরেক গুড়ে উল্টা কই দিব, আপনি হইলা শিয়া। শিয়ার মহব্বত সাহাবাই আহলে বয়তর লগে ইলা নাই রে, বাকি সাহাবিরে মহব্বত না করিয়া আহলে বয়তর লগে মহব্বত, আর আমরা সব সাহাবিরে মহব্বত করিয়া আহলে বয়তর লগে মহব্বত। এই দুই মহব্বতের মাঝে বেশম আছে। আহলে বয়তর মহব্বত কোনো কমতি করা যাইতো নাই। একাধারে আবু বকর সিদ্দিক তোলে লইয়া আদনা কোনো সাহাবিরে মহব্বত কমতি করা যাইতো নাই। এখন ইতিহাস লেখকের মাঝে আকসর হইলা গিয়া কিতা শিয়া অকল মাতুন না, আকসর হইলা শিয়া। আর এর লাগি ইতিহাস পড়িয়া যদি সাহাবাই কেরামরে আপনি মায়া করার জানতে বেড়া লাগি দিবা, সাহাবাই কেরামরে মায়া করা মহব্বত করাটা হইব কোরআন এবং সুন্নার আলোকে। কিতার আলোকে? আমরার দলিল ইতিহাস ইতিহাস না কোরআন সুন্না? কোরআন সুন্না। সুতরাং কোরআন সুন্নার দলিলে কয় আমরা সাহাবাই কেরামরে বিনা বাক্যে মহব্বত করতাম, তান তান দুষ্টুটি করছেন এটা আমরা মানুষের কাছে কইতাম না। আরে বাবা, তোমার মেয়াসাবে দোষ করলে তুমি মানুষের কাছে কও না লুকাইয়া, তো তোমার বাপে দোষ করলে তুমি কেন কও না, কও আব্বারে দোষ কিলা কইতাম। আর যেইন যেনর মহব্বত, যে জমাতর মহব্বত আপনার ইমান, হেরার দুষ্টুটি তুমি তুলিয়া ধরো আর তুমি কইবাই বলে আমি জেসা বেটা উক্কা একগুলো মানুষ আসলে নেই সমাজও, আমার বাপ হইলেও ছাড়তাম না, নাউজুবিল্লাহ জালিক, চরম বেয়াদব। ওলা কিছু মানুষ আছেন যারা লেখে তুইয়া গেছেন, কইছেন যে আমার চকুত জেসা বেটা উক্কা, ই সাহাবি উক্কা নাই নবী উক্কা, দুইশ করলে লেখা লেখতে বাদ দিতাম না, কইতেও বাদ দিতাম না। ইলা যদি কেউ হইন বেপরোয়া, ইলা মানুষের লিটারেচার ইতিহাস, ইলা মানুষের দল, ইলা মানুষের সমাজ, এটা আগুয়াই না যেন, আগুয়াইলে দুনিয়াদারি ফায়দা হইব কিন্তু আখেরাত বরবাদ হয়ে যাব। ও যেটা কইলাম, যারা কইছেন এরার লগে আমরা ব্যক্তিগত কোনো লাগ নাই, আল্লাহর কসম আল্লাহ কোনো লাগ নাই। এরা শিয়া মতবাদটারে আমরা আহলুস সুন্নাত ওয়াল জামাতের নামে চালু করে দিচ্ছি। নবীর দোষ যদি কোনো মানুষে কয় তে আল্লাহর উপরে উঠছেন না উঠছে না, কইবা কিলা বলে আল্লাহ এমন মানুষের নবী বানাইলা যেন দুষ্টুটির ঊর্ধ্বে নাই, মাতই না। তো বোঝা গেল নবী নির্বাচনও ভুল করছেন সে আল্লাহ, আর যে আল্লাহর ভুল হয় মাতৌকা, আল্লাহর ভুল তো ঘুরেই গেড়াইয়া ইবলিশেও কইছে যে আপনি কিলা কইলা আমি মাটির আদমরে সজদা করতাম, অথচ আমারে আগুন দি বানাইছেন, আমার গুণ হইল আমি উফরে দি যাই আর মাটির গুণ দুই হইলে নিচে দি হায়। মাতই না, ঘুরে কইছে না, ঘুরে কইছে। আমার ভাই হল আমরা আল্লাহ হাকিকি মুসলমান হকিকি মুমিন হিসাবে কবুল করে কাউকা আমিন। তো সাহাবাই কেরামরে আমরা শ্রদ্ধা করতাম, তাজিম করতাম, কিসের কারণে? বলে এরা আমার দয়াল নবীরে সাহায্য করছেন, তারার জীবন দিয়ে আমার নবীর জীবনরে রক্ষা করছেন। আমি আমার নবীর মহব্বতে আমার নবী কিতারে সাহাবাই কেরামরি জমাতরে মহব্বত করতাম। এই জমাতরে আমরা হেদায়তের মূর্ত প্রতীক মনে করতাম। রসুল্লাহ ফরমাইন আমার যে কোনো একজন সাহাবীরে যদি পুরা পুরা ফলো করিলাও তো তুমি তাই নাজাত পাই দিবা।
তুমি তেন হেদায়ত পাই দিবা। যে কোনো একজন সাহাবি, যে কোনো একজন সাহাবি, কথা বোঝা গেছে না? এ তো আল্লাহ নবীর নিজের হাতের গড়া, এরা যে কোনো একজনটা ফলো করলে আপনি পাইলিবা। ওই যে নবী যে গড়িছেন, তখন আপনি কইলা অমুকে ও দোষ করছেন, অমুকে ও দোষ করছেন, অমুকে ও দোষ করছেন, অমুকে ও দোষ করছেন, তানে মানি না, তানে মানি না, তানে মানি না, বাসি বাসি মানলা। বলে না, ইনো বাঁচিতে পারতা নাই, ইনো বাঁচার কোনো সুযোগ নাই, ইনো দোষ ত্রুটি উল্লেখ করতে পারতাই নাই, কারণ আল্লাহ উল্লেখ করছেন না, আল্লাহ সব মিঠাইয়া কইছেন আমরা দুয়গুরোর কুটুমিতা ঠিক আছে, আমিও তান তানোর উপরে খুশি, তাইন তাইনও আমার উপরে খুশি, আল্লাহ মাফ করে দিয়েছেন আর আপনি আবার কুড়িয়া তুলিয়া দিবা, এটা তো উচিত হইতে পারে না। যে কারণে আপনার আমার মাঝে কিছু বিষয় আশয় জানিয়া রাখা দরকার। নবীরে মাসুম মনে করা লাগবো, সাহাবাই কেরামরে আল্লাহ মাফ করিয়া তার উপরে সন্তুষ্ট হয়ে গেছেন এখান বিশ্বাস করা লাগবো। সাহাবাই কেরাম তো কেয়ামত পর্যন্ত অলি অকলর তো কারামত জাহির হইব, এই কারামতরে বিশ্বাস করা লাগবো। শাহজালাল রহমতুল্লাহ তাআলা আলাইহি বাংলাও জানতা না, ফার্সিও জানতা না। এই সময় লিটারেচার আছিল এই উপমহাদেশের ফার্সি, আর আঞ্চলিক ভাষা বিভিন্নটা আছিল। এখন শাহজালাল রহমতুল্লাহ আরবি ভাষাভাষী মানুষ, ইটা মানুষে যে তার উপরে তানে দেখিয়া যে আল্লাহর উপরে ইমান আল্লাহ, তার মুখ দিয়ে বুঝাইছেন না তান কারামত জানিয়া ইমান আনছেন, তান কারামত জানিয়া। তখন তুমি কইলে বলে জি না, শাহজালাল সাহেব যে কইতরা আপনারা এটা তো শ্রুতিকথা, এটার কোনো দলিল নাই, শ্রুতিকথার দলিল নাই। সাতশো আটশো বছর তো যে কথা মানুষে কইয়ার, এটা যদি প্রমাণ নাতে কিত হইতো? হ্যাঁ, ইটার ব্যাপারে মানুষ মিথ্যাত একমত হওয়ার কোনো সুযোগ নাই, এর লাগি এটা মানা লাগে। আর যদি স্বাভাবিক তাইন বাসর বেলায় আইতা আর কিতার কলা গাছের বুড়ে আইতা, তাইলে মানুষে তো ইমান আনার অন্য কোনো সোর্সও আছিল না। তাইন যে এই কারামত ঘটিছে তান তো এর লাগি তো মানুষে ইমান আনছে। আর অলি অকল তো আল্লাহ কারামত জাহির করেন তান দিন দে বিজয়ী করার লাগে, কথা ঠিক নি না?